আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো sine 75 degree plus sine 15 degree divided by sine 75 degree minus sine 15 degree equal to root over 3। এটা প্রমাণ করতে হবে। তো এখানে দুইটাই সাইন আছে, আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। আগের অঙ্কও প্রথম দিকে চেঞ্জ করে সূত্র অ্যাপ্লাই করতে পারতাম, এটা আমরা সূত্রের মাধ্যমেই করে ফেলবো, অথবা আগের মতো করে ফেলতে পারো। যেমন এই সাইনটাকে আর এই সাইনটাকে যদি কস বানাও, তারপরে আগের মতো কস দিয়ে ভাগ করে আগের অঙ্কর মতো করতে পারো। তবে এটা আমরা একটু অন্যভাবে করি সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে, তাহলে আমাদের জিনিসটা সহজ মনে হইতে পারে। তাহলে sine 75 degree plus sine 15 degree, যেহেতু দুইটাই সাইন তাই আমরা সূত্র ব্যবহার করে ফেলব, sine C plus sine D এর সূত্র আর কি। আর নিচে অ্যাপ্লাই করতে হবে sine C minus sine D এর সূত্র। দুইটা থিটা ভিন্ন, তার মানে একটাকে সি আর একটাকে ডি চিন্তা করা যাবে। তাহলে sine C plus sine D. তো পরের লাইনটা করার আগে আমরা এই সূত্র দুইটা লিখে নিই। সূত্র দুইটা তোমরা লিখবা না, তোমাদের মুখস্থ থাকা লাগবে অবশ্যই। Sine C plus sine D, এই sine C plus sine D এর সূত্র হলো 2 sine C plus D by 2 এবং cos C minus D by 2। এটা হলো sine C plus sine D এর সূত্র। আর sine C minus sine D এর সূত্রটা হলো 2 cos C plus D by 2, তারপর sine C minus D by 2। তো এই দুইটা সূত্র আমাদের অবশ্যই মুখস্থ থাকা লাগবে, আর মুখস্থ না থাকলে তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না। তো ধরে নিলাম আমরা সূত্র দুইটা মুখস্থ, তাহলে আমরা এখন সূত্রটা অ্যাপ্লাই করবো। উপরে হবে sine C plus sine D এর সূত্র, তাহলে 2 sine C plus D by 2, মানে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে এইটা 75 আর 15 যোগ করলে কত হবে 90, 90কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 45। তাহলে এখানে সাইন 45, তারপরে আমাদের cos C minus D by 2, মানে দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ। তো 75 আর 15 বিয়োগ করলে হবে কত 60, 60কে 2 দিয়ে ভাগ করলে হবে 30, তাহলে লিখে দিলাম 30। তাহলে উপরে সূত্র অ্যাপ্লাই করে ফেললাম। এবার নিচে সূত্র অ্যাপ্লাই করব। নিচে 2, এখানে sine C minus sine D এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে 2 cos C plus D by 2, তার মানে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, দুইটা যোগ করলে 90, তারপর দুই দিয়ে ভাগ করলে হবে 45।
তারপরে আমরা কি করবো? Sine C minus D by 2, তার মানে এই দুইটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ, এই দুইটা বিয়োগ করলে 60, 2 দিয়ে ভাগ করলে হবে 30। তারপরে আমরা একটা লাইন করি, যেমন এই 2 এই 2 কাটা, তারপরে একটা লাইন করি, তারপরে এই সাইন 45 ডিগ্রির মান আর cos 45 ডিগ্রির মান 1, দুইটা এমনি এমনি কাটাকাটি করবো না, বা করতেও পারি, আমরা করতেও পারি। দেখো এইটা এইভাবে করি তাহলে আরও চমৎকার হবে। যেমন এই দুইটা থিটা সেম, তাহলে এটা সাইন এটা কস, সাইন বাই কস মানে কত? 10, তাহলে tan 45 degree. আর এইটার দুইটা থিটা সেম, কিন্তু এটা কস আর নিচে সাইন, কস বাই সাইন মানে কি? কট, তাহলে কট 30 ডিগ্রি। এই মান বসানোর প্রয়োজন হয় নাই। এবার tan 45 ডিগ্রির মান হলো 1 আর কট 30 ডিগ্রির মান হলো √3। আমাদের অবশ্যই এই 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 0 ডিগ্রি এবং 90 ডিগ্রির মানগুলো কি মুখস্থ রাখতে হবে। তো এটা হবে √3। আর এইটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল, তাই আমরা লিখে দিব সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো cos 75 degree plus cos 15 degree divided by cos 75 degree minus cos 15 degree equal to minus √3। আগের প্রশ্নের মতোই আগেরটাই সাইন ছিল, এখানে cos ছিল। তো আগেরটা যেভাবে সূত্রের মাধ্যমে করছি এখানেও আমরা সেই সূত্রের মাধ্যমেই করে ফেলি। Left hand side cos 75 degree plus cos 15 degree divided by cos 75 degree minus cos 15 degree. এবার আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতে হবে, দুইটা cos দুইটা থিটা ভিন্ন, তাহলে cos C plus cos D এর সূত্র অ্যাপ্লাই করতে হবে আর নিচে cos C minus cos D এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই এই দুইটা সূত্র আমার জানা দরকার, এই দুইটা সূত্র আমরা এখানে রেখে দিই। Cos C plus cos D, cos C plus cos D এর সূত্র হলো 2 cos C plus D by 2 into cos C minus D by 2। অবশ্যই এই সূত্র আমার মুখস্থ রাখতে হবে। তারপর cos C minus cos D, এটা সূত্র হলো 2 sin C plus D by 2 sin, এই জায়গায় C minus D হবে না, এখানে হবে D minus C by 2। সূত্রটা এখানে একটু ডিফারেন্ট, আমাদের মুখস্থ রাখতে হবে। আশা করি আমরা এই দুইটা সূত্র জানি। তো আমরা এই দুইটা সূত্র এখন অ্যাপ্লাই করব।
তো উপরে sine C plus sine D এর সূত্র অ্যাপ্লাই করব, তাহলে সাইন না cos C plus cos D, তাহলে হবে 2 cos C plus D by 2, মানে যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুইটা যোগ করলে হবে 90, 90কে 2 দিয়ে ভাগ করলে 45, তাহলে 45 ডিগ্রি। তারপর কস এই দুইটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 75 আর 15 বিয়োগ করলে হবে 60, 60কে 2 দিয়ে ভাগ করলে হবে 30। তারপর নিচে cos C minus cos D এর সূত্র অ্যাপ্লাই করতে হবে, তাহলে 2 sin C plus D by 2, মানে এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুইটা যোগ করলে কত হবে 4, যোগ করলে হবে 90, 90কে 2 দিয়ে ভাগ করলে হবে 45 ডিগ্রি। তারপরে ব্যবহার করতে হবে সাইন ডি মাইনাস সি, তাহলে এই 47 15 minus 75 divided by 2, তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করলে হবে মাইনাস 60, মাইনাস 60কে 2 দিয়ে ভাগ করলে হবে মাইনাস 30। এই জায়গায় একটু ঝামেলা। এইবার আমাদের এখানে এই 2 এই 2 কেটে দেই। এইবার আমরা এই জায়গায় একটা লাইন করতে হবে, এইটা যেমন আছে তেমনই থাকুক, পরের লাইনে আমরা সূত্র অ্যাপ্লাই করব। এখানে এই যে সাইনের সাথে যে মাইনাসটা, এটা নিয়ে আমরা আগে কাজ করব। এখানে আমরা একটা কাজ করব, কি কাজ করব? কারণ আমরা জানি সাইন যদি মাইনাস থিটা হয় তাহলে এটাকে আমরা লিখতে পারি মাইনাস সাইন থিটা, মানে মাইনাসটা সামনে চলে আসে, ঠিক আছে? তাহলে এই মাইনাসটা সামনে চলে আসবে, সামনে বলতে আমরা এখানে দিয়ে দিলাম মাইনাস, তাহলে মাইনাস সাইন 30 ডিগ্রি। এইবার আমরা এই উপরে প্লাস নিচে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মিলে মাইনাস হয়ে যাবে। cos 45 by sine 45 মানে কি হয়ে যাবে? টেন কট 45, cos by sine মানে কি? কট, কট 45 ডিগ্রি। তারপর cos by sine মানে কট, তাহলে কট এখানে হবে 30 ডিগ্রি। এইবার মাইনাস কট 45 ডিগ্রির মান 1 ইন্টু কট 30 ডিগ্রির মান হলো রুট ওভার 3। তাহলে আমাদের টোটাল ফলাফল হইতেছে মাইনাস রুট ওভার 3, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল। তাহলে আমরা লিখে দিতে পারবো, সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো ভালোভাবে বুঝতে পারছো।